ব্যারাকপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত MLA কাপ নিয়ে সাংবাদিক সম্মেলন আয়োজিত হলো টিটাগড়ে। ব্যারাকপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কমিশনার নওশাদ আলম ও ওয়ার্ড কমিটির উদ্যোগে এক বিশাল নকআউট football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে জিসি রোড football কোচিং সেন্টারের মাঠে। ষোলোটি দল নিয়ে সাত ও আটই ফেব্রুয়ারি আয়োজিত হবে MLA football টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট নিয়ে ষোলো দলের লটারি করেন এবং সেই সঙ্গে সাংবাদিক সম্মেলন করে এই টুর্নামেন্টের উদ্যোক্তা নওশাদ আলম জানান, ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ বলেন, ব্যারাকপুর একসময় football সাপ্লায়ার ছিল।
MLA কাপ হেক্তা football টুর্নামেন্টে MLA কাপ দু হাজার পঁচিশ আজকে শুভ সূচনা করলাম আমরা ফিকচারের মাধ্যমে, লটারির মাধ্যমে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রী সুপ্রভাত ঘোষ মহাশয়। ওনার হাত দিয়ে আজকে আমরা এই লটারিটা শুরু করলাম। আমাদের এই football টুর্নামেন্টে ষোলোখানা টিম আছে, বিভিন্ন ক্লাব আমাদের এখানে খেলতে আসছেন এবং এই খেলাটা দুদিন হবে, সাতই ফেব্রুয়ারি এবং আটই ফেব্রুয়ারি। আর খেলাটা হচ্ছে ডে নাইট হবে আমাদের G C road football coaching centre গ্রাউন্ডে। যেহেতু খেলাটা আমাদের প্রায় পাঁচ বছর থেকে আমরা এটা বেশি চলছে আমাদের MLA কাপ। খেলার মাধ্যম থেকে আমরা সমাজের একটা আলাদা পরিচয় দিতে চাইছি যে খেলাধুলা জরুরি আছে এবং বাংলার মূল খেলা football. আমরা বাঙালি, বাঙালির আমাদের খেলা হলো football. এই football খেলাটাকে আমরা আরও এগিয়ে নিতে নিয়ে যেতে চাইছি। যেমন ধীরে ধীরে দেখবেন অনেক কোনো ক্লাবে এই football খেলাটা ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো আমরা চাইছি কি football খেলাটা যেমন ছিল, আছে, থাকবে, সেই প্রচেষ্টা নিয়ে আমরা আজকে নেমেছি এবং আমাদের এই চেষ্টাকে ভালো সুন্দর পরিবেশ দিয়ে আমরা এই খেলাটা করাবো।
নকআউট ভিত্তিতে নাকি?
হ্যাঁ, নকআউট।
কজন করে প্লেয়ার খেলছে?
আটজন করে প্লেয়ার খেলছে প্লাস থ্রি,
কতক্ষণের খেলা হবে?
পনেরো পনেরো মিনিট
প্রতিটা খেলা কি দিবারাত্রি?
দিবারাত্রি।
কি পুরস্কার মূল্য থাকছে বা কি প্রাইস থাকছে?
পুরস্কারমূলক তো থাকবেই, অবশ্যই পুরস্কারমূলকও থাকবে। আমাদের রানার উইনার ট্রফি আছে এবং ম্যান অফ the match আছে, ম্যান অফ the tournament আছে, বেস্ট গোলকিপার আছে, ফেয়ার প্লেয়ার আছে এবং আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইজও আছে। আর যেমন সব খেলার একটা সিস্টেমেটিক পুরো রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই খেলাটা হবে।
এছাড়াও
এবং এছাড়াও আমাদের যে আছে প্রাইজ মানি আছে আমাদের চল্লিশ হাজার উইনার এবং তিরিশ হাজার ক্যাশ মানি যে আছে রানারের জন্য।
সূচনা লগ্নে কি কি প্রস্তুতি আছে?
সূচনা লগ্নের প্রস্তুতি আছে। আজকে আমরা এই যে শুরু করলাম আপনার লটারির মাধ্যম থেকে, এবং সাত তারিখে আমাদের আবার একটা শুভ র্যালি দিয়ে আমরা শুরু করব। রাস্তায় আমাদের স্কুলের বিভিন্ন স্কুলের বাচ্চারা পার্টিসিপেট করছে, আমাদের কোচিং সেন্টারে যারা স্টুডেন্ট যারা প্র্যাকটিস করে football তারা পার্টিসিপেট করবে, গার্জিয়ান পার্টিসিপেট করবে এবং সমাজের আরও উচ্চতলে স্তরের মানুষরা থাকবেন, বহু টিচাররা থাকবেন এবং আমাদের যারা চেয়ারম্যান সাহেবরা আছেন ওনারাও থাকবেন।